وصلوا على نبيكم المصطفى محمد بن عبد الله ابن عبد المطلب الهاشمي.
উপস্থিত মুরব্বিয়ান এবং মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমার মনে আছে 1990-এর দশকে এইখান দিয়া তখন খুব কষ্ট করে নাইমা উজু করতে হইতো, উজু করে এখানে নামাজ পড়ছিলাম আমি একবার, আমার মনে আছে। আর আজকে আবার দ্বিতীয়বার।
ভাইয়া, এর ভিতরে আপনি এটা তো অনুদান দিয়েছেন আমরা দিয়া।
আল্লাহ মহান, আল্লাহ নেগাবান, আল্লাহরই হুকুম আবার এখানে আবার আসছি।
দোতলা কাজ করার সময়।
আপনারা এলাকাবাসী, আমরা যেখানে ধর্মীয় মানে যেখানে ধর্মের কর্মের কথা আছে সেখানে আমাদের মনে করেন সহযোগিতা আছে। আমি যখন এমপি ছিলাম তখন আপনাদের নিশ্চয়ই যারা আলেম সমাজের লোক আছেন তারা জানেন যে আপনাদের কাছে আপনাদের চাইতে হইতো না, আমি প্রতি মাসে আপনাদের জন্য 1 টন 2 টন করে চাউল পাঠিয়ে দিতাম আপনাদের এতিমখানা লীলা বোর্ডিংগুলিতে লেখাপড়ার জন্য এবং এতিমদের খাওয়া দেওয়ার জন্য। তো সেইটা বিগত 17 বছর বন্ধ হয়ে গেছে। আল্লাহ চায় তো আশা করি আগামীতে আবার ইনশাল্লাহ আমরা আবার এগুলি আমরা সহযোগিতা করতে পারবো। আর আপনাদের মসজিদে ইতিপূর্ব আমরা সহযোগিতা করেছি, আগামীতে যদি লাগে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আপনারা দোয়া করবেন। আর আমরা নির্বাচনে দাঁড়িয়েছি, কাজে এখনও ভোট চাওয়ার মতো মানে 22 তারিখের পরে আমি খোলা ময়দানে ভোট চাইতে পারবো। কাজে আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।